হাই বন্ধুরা, দেখো আজকে আমি বানাতে চলেছি হেয়ার রাবার ব্যান্ড। দেখো কিভাবে বানাতে হয়। আমি এটার মাপ নিয়েছি 14 ইঞ্চি অ্যান্ড লম্বা লম্বিও নিয়েছি 14 ইঞ্চি। ওকে, এরকম একটা মাপ নিয়ে একটা কাপড় কেটে নেবে, সিল্কের কাপড়ের ওপরে ভালো হবে। আর আমি এই কাপড়টা নিয়েছি, এই কাপড়টার নাম হচ্ছে শার্টিং কাপড়। এই কাপড়গুলোর ওপর বেশি ভালো হয়। তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা দিয়ে তোমরা ট্রাই করতে পারো, বানাতে পারো, আর দেখতে খুবই ভালো লাগবে। আর এই একটা কাপড় নিয়েছি, এই কাপড়েরই দেখো এটার মাপ নিয়েছি আমি, লম্বা লম্বি নিয়েছি 14 ইঞ্চ, আর এই যে আর ওপরের দিকে নিয়েছি 8 ইঞ্চ। দেখছো এটা 8 ইঞ্চি নিয়েছি আর এই লম্বা লম্বি নিয়েছি 14 ইঞ্চি। ওকে, এবার দেখো এই যে এই ছোট কাপড়টা আছে, এটাকে আগে উল্টো দিকে করে এভাবে এটা স্টিচ করে নিতে হবে। ওকে, বুঝতে পারছো? এটাকে ভালো করে স্টিচ করে নেবো। দেখো এটা আমার স্টিচ করা হয়ে গেছে। এবার এটাকে সোজা দিকে ফোল্ড করে নেবো। সোজা দিকে করে নিয়েছি। এবার এটাকে এই মাঝখানটা বরাবর এদিকে একটা ভাঁজ করব আর এই সাইডে একটা ভাঁজ করব, দিয়ে এটাকে স্টিচ করে নেব দুদিকে। ওকে, এই দেখো আমার স্টিচ করা হয়ে গেছে যেভাবে দেখালাম। এবার একটা ছুঁচ সুতো নিয়ে নিয়েছি, এবার এটাকে দিয়ে এটাকে সেলাই করে নেবো। এভাবে ধরবো, ভাঁজ ভাঁজ করে তিনটে চারটে ভাঁজ দেবে, এই যে এরকম দিয়ে স্টিচ করে নেবো। দেখো আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম এটার মাপ, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে সাইডে 14 ইঞ্চি অ্যান্ড এইদিকেও 14 ইঞ্চি। ওকে, এবার এই যে এই সাইডে এই কাপড়ের এই কাপড়গুলো সুতোগুলো বেরিয়ে আছে দেখছো, এগুলো মোমবাতি দিয়ে বা কোনো ইয়ে দিয়ে এভাবে আস্তে আস্তে।
দেখালাম ওভাবে তোমরা করবে, তাহলে সাইডে আর সুতো বেরিয়ে থাকার ঝামেলা থাকবে না। তো এই যে কোনাকুনিতে একটা লাইন টেনে দেবো, লাইন টানা হয়ে গেছে, দেখে যাও। এই যে এরকম ছিল, এভাবে নিয়ে এবার একটা ছুট সুতো নিয়েছি, এবার এটাকে সেলাই করে নেবো। ভাঁজ ভাঁজ করে এভাবে সেলাই করে নেবে, কোনাকুনিতেই করবে কিন্তু, ওকে। দিয়ে এভাবে ভালো করে সেলাই করে নেবো হাতে করেই, যাতে পরে না খুলে যায়। এই যে এইভাবে ভালো করে এবার এটাকে বাদ দিয়ে দেবো। দেখো একদম যেভাবে দেখেছিলাম আমি, যেভাবে যেভাবে করছি সেভাবেই করবে। দেখো একদম একটা কি সুন্দর একটা শেপে চলে এসেছে। এবার আর একটা কাপড় নিয়েছি, দেখো এটা নিয়েছি লম্বা লম্বি নিয়েছি 3 ইঞ্চি, আর এই সাইডে নিয়েছি 2 ইঞ্চি। ওকে, এই কাপড়টাকে ভালো করে স্টিচ করে নেবো। এই যে দেখো এটা দেখালাম, এটা স্টিচ করে নিয়েছি। এবার এই কাপড়টাকে রাখবো। এই দেখো কাপড়টা রাখলাম, এবার কাপড়টা রাখলাম। এবার এর উপরে এই যে আগে যেটা বানিয়েছিলাম এর উপরে রাখবো, দিয়ে ছুঁচ সুতো নেবো, দিয়ে ভালো করে আবার সেলাই করে দেবো হাতে করে। দেখো আমার একদম স্টিচ করা হয়ে গেছে। আর এই যে এই কাপড়টা আমি সেলাই করেছিলাম আর একটা, এটা নিয়ে নিয়েছি, আর একটা হেয়ার রাবার নিয়ে নিয়েছি, আর একটা ছুঁচ সুতো নিয়ে নিয়েছি। এবার এই গার্ডারটা এর সাথে অ্যাটাচ করে সেলাই করে নেব। আর যেই ফিতেটা নিয়েছিলাম 3 ইঞ্চি কেটেছিলাম, ওটাও এর সাথে নিয়ে একবারে ভালো করে সেলাই করে দেবো।
ঠিক করে ধরবে এরকম আমি যেভাবে দেখাচ্ছি, দিয়ে ছুঁচ সুতোটা নেবো, দিয়ে এবার সেলাই করে দেবো। দেখো আমার স্টিচ করা হয়ে গেছে, এই যে এরকম। আর এই যে এখনও সাইডে দু একটা সুতো বেরিয়ে আছে, এগুলো যেভাবে বলেছিলাম মোমবাতি দিয়ে বা এরকম লাইট দিয়ে তোমরা কাপড়গুলোকে। দেখো আমার একদম কমপ্লিট hair rubber bow বানানো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।